nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিতকরণে শিক্ষকদের উদ্বুদ্ধকরণ সভা অনুষ্ঠিত। কুমিল্লার মুরাদনগরে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ ও মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিতকরণে শিক্ষকদের উদ্বুদ্ধকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার মুরাদনগর উপজেলা পরিষদ প্রাঙ্গণে অনুষ্ঠিত এই উদ্বুদ্ধকরণ সভায় প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য আলহাজ ইউসুফ আব্দুল্লাহ হারুন এফসিএ। কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ শামীম আলমের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সভাপতি রুহুল আমিন, উপজেলা পরিষদ chairman আহসানুল আলম কিশোর, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার আব্দুল মান্নান। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আলাউদ্দিন ভূঁইয়া জনি। অনুষ্ঠানে মুরাদনগর উপজেলার 22টি ইউনিয়নের 204টি প্রাথমিক বিদ্যালয়ের প্রায় ১৫০০ শিক্ষক অংশগ্রহণ করেন। আলোচনা শেষে শিক্ষার মান উন্নয়নে শিক্ষা উপকরণ বিতরণ এবং 10টি নবনির্মিত প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবনের উদ্বোধন করা হয়। কুমিল্লা থেকে সিনিয়র সাংবাদিক জাহাঙ্গীর আলম ইমরুল, নবীনগর তিতাস টিভি।
তৈরি করব। আজকে যখন এখানে আমি আসতেছিলাম, এই we love Bangladesh, why not? আমাদের প্রজন্মকে আমাদের শিক্ষার যে লক্ষ্য আছে, সৃজনশীলতা, উন্নত জীবনের স্বপ্ন দর্শন।
ডিজিটাল বাংলাদেশ। তাহলে মূল কথা কিন্তু যন্ত্রপাতি এক দেশে পরিণত হয়েছে। আজকে আমাদের পার ক্যাপিটা ইনকাম
তো চিন্তা ভাবনা পড়ালেখা এগুলি গড়ে উঠেছে, কিন্তু দুঃখের
কালকে একজন প্রধান শিক্ষক পেশন সই করে মেবি এখানে যে সূত্রদেবের নিয়োগ দিচ্ছি, বেশ নিচ দিয়ে ধান খেতে চলে গেছি। ও ডাক দিয়ে বলতেছিল, আতিক আমার ভাই
করা হচ্ছে। মিরেশ্বরায় একটাই কোনো বিদ্যুৎ 40,000 একর জায়গাতে,
সেখানে 4 জন ছিলেন মহিলা, আর আজকে এখানে 60% মহিলা। তো আমাদের ইনশাআল্লাহ এটা আমাদের জন্য একটা বিরাট, আমি মনে করি, ইন্সপিরেশন।
ধন্যবাদ জানাচ্ছি তার ব্যস্ততার মধ্যে আজকে সময়টা বেশি আসতে পারাতে।
ক খ গ স্বরে আপনি শিখিয়েছেন
রহমানকে, যার মাধ্যমে শিক্ষা না শুধু বাংলা স্বাধীনতা সার্বভৌম।
তো আপনারা সবাই জানেন যে এই সরকার যখন ক্ষমতায় আসে 2008 সালের নির্বাচনে একটি নির্বাচনী ম্যানিফেস্টো ঘোষণা করেছিল। সেই নির্বাচনী ম্যানিফেস্টোতে বলা হয়েছিল যে এই দল যদি ক্ষমতায় আসে তাহলে তারা ডিজিটাল বাংলাদেশ করবে। তো এই কথাটি আসলে তখন নতুন ছিল যে এটা কি আবার ডিজিটাল বাংলাদেশের বিষয়। তিনি কি চেয়েছিলেন? তিনি চেয়েছিলেন যে ডিজিটাল বাংলাদেশ হবে এমন একটা বাংলাদেশ, সেইখানে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি এবং অন্য প্রযুক্তিকে ব্যবহার করে 2021 সালের মধ্যে বাংলাদেশকে একটি মধ্যম আয়ের দেশে পরিণত করাই হচ্ছে ডিজিটাল বাংলাদেশ।
আমরা চাচ্ছি আমাদের ছেলেমেয়েরা স্কুলে পাঠিয়েছি, teacher যেন তাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড করার জন্য যেন শিক্ষা দেয়।
মুহূর্তটিকে মহিমান্বিত করে তুলব।
মণ্ডলী, অনুষ্ঠানের এই পর্যায়ে মাননীয় সংসদ।
মুরাদনগর উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ রোকেয়া বেগম। আমরা সকলে করতালি দিয়ে এই মহিমান্বিত মুহূর্তটিকে।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।